আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সজল রোশনের স্ববিরোধী বক্তব্যের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ দয়া করে কমেন্ট করবেন না। আজকের এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে কথা বলবো, যে দুটি বিষয়ে সজল সাহেব নামাজ সংক্রান্ত বিষয়ে স্ববিরোধী বক্তব্য দিয়েছেন। প্রথমত তিনি খুব জোরালো দলিল এবং যুক্তির মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছেন যে আমরা হাদিস মানতে বাধ্য নই, বরং যদি আমরা হাদিস মানতে যাই পবিত্র কোরআনকেই অস্বীকার করা হয়। যাই হোক, আজকের প্রথম বিষয়টি হলো নামাজের জন্য মসজিদ নির্মাণ, আজান দেয়া এবং জামাতে নামাজ। তিনি বলার চেষ্টা করেছেন যে নামাজের জন্য মসজিদ নির্মাণ, আজান দেয়া এবং জামাতে নামাজের কোনো নির্দেশনা পবিত্র কোরআনে নেই। তিনি বলেছেন,
শুধু পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বিলাসবহুল মসজিদ নির্মাণ কোরআন এবং হাদিস সম্মত নয়।
তিনি আরও বলেন,
নামাজের জন্য মসজিদ নির্মাণ, মসজিদ নির্মাণে দান করা, নামাজের জন্য আজান দিয়ে আহ্বান করা, মসজিদে জামাতে নামাজ আদায়ের কোনো সুস্পষ্ট নির্দেশনা কোরআনে নাই।
অথচ তিনি এ সকল বিষয়ের স্বীকৃতি দিয়ে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে মসজিদ নির্মাণ করেন, আজান প্রচলন করেন এবং জামাতে নামাজের নির্দেশনা দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনে প্রকাশ্যে নামাজ পড়ার বর্ণনা ইতিহাসে থাকলেও নামাজের জন্য মসজিদ নির্মাণ, নির্দিষ্ট সময়ে নামাজের জামাতে উপস্থিত হওয়ার সরকারি ফরমান জারি বা ধর্মীয় বাধ্যবাধকতা আরোপ করা হয় হিজরতের পর। ইসলাম প্রচার ও প্রতিষ্ঠার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে হিজরত। এ কারণে ইসলামিক ক্যালেন্ডার গণনা করা হয় হিজরতের দিন থেকে।
স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে, যে নির্দেশনা পবিত্র কোরআনে নেই, যে কর্মের অনুমোদন পবিত্র কোরআন দেয় না, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করতে পারলেন? অথচ তখনও তো কোরআন নাজিল হচ্ছিল। দ্বিতীয় যে বিষয়ে তিনি স্ববিরোধী বক্তব্য দিয়েছেন সেটা হলো ইমাম আবু হানিফা সহ অন্যান্য ইমামগণ কর্তৃক প্রচলিত নামাজের কাঠামো তৈরি। তিনি বলার চেষ্টা করেছেন যে ইমাম আবু হানিফা সহ অন্যান্য যত ইমাম রয়েছেন তারা হাজার হাজার হাদিস থেকে জোড়াতালি দিয়ে প্রচলিত নামাজের কাঠামো দাঁড় করিয়েছেন।
হাজার হাজার হাদিস থেকে ছোট ছোট তথ্য জোড়া দিয়ে ইজমা কিয়াসের ভিত্তিতে নামাজের পরিচিত কাঠামো তৈরি করেছেন ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক ও ইমাম হাম্বলের মতো সর্বকালের সেরা স্কলাররা।
তার মানে তাদের আগে কেউ এই প্রচলিত পদ্ধতিতে নামাজ আদায় করতেন না। তারা অনেক কষ্ট করে ইজমা কিয়াসের ভিত্তিতে নিজের আইডিয়া থেকে এই প্রচলিত নামাজ আবিষ্কার করেন। কিন্তু এর পরবর্তীতে তিনি বলেন,
ইমাম বুখারী এবং ইমাম আবু হানিফা সবাই বাপদাদার কাছ থেকে নামাজ পড়া শিখেছে, কোনো ফিকার কিতাব পড়ে শিখেনি।
আপনার বক্তব্য আসলে কোনটা সঠিক? সম্মানিত সুধী, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।